সুধী দর্শক মণ্ডলী, Development Dream Channel এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বেশ কিছুদিন যাবৎ প্রায় এক থেকে দেড় মাস কোনো ভিডিও চ্যানেলে আপলোড করা হয়নি, কারণ এই সময়ের মধ্যে আমার ভার্মি কম্পোস্ট খামার স্থাপনের জন্যে ব্যস্ত ছিলাম। এই সময়ের মধ্যে অলরেডি আমরা তিরিশ মেট্রিক টনের পার সাইকেলে তিরিশ মেট্রিক টন উৎপাদনের ভার্মি কম্পোস্ট খামার স্থাপন শেষ করেছি। আবার আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করার উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন, যশোরের মনিরামপুর উপজেলা গাছের চারা উৎপাদনের জন্য অগ্রণী ভূমিকা পালন করছে এবং এখানকার গাছের চারা, ফলজ চারা, বনজ চারা এবং ফুলের চারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। আজও আমরা রঙিন শরীফার চারা কিভাবে উৎপাদন হচ্ছে সেই চারার খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা দেখুন, গাছের মাথায় অর্থাৎ কোনো একটা ডালের মাথায় পলিথিন বাঁধা দেখা যাচ্ছে। এটা আসলে আর কিছুই নয়, এটা শরীফার গ্রাফটিং। আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, এমন সময় দেখি রাতে এখানে কাজ চলছে। আমার কৌতূহল থেকেই তাদের ওখানে গেলাম এবং আপনাদের সামনে এই শরীফার চারার গ্রাফটিং বিষয়টি এবং শরীফার চারার তথ্য আপনাদের সামনে উপস্থাপনের জন্যেই আজকের ভিডিওটি ধারণ করেছি, যেটা এই মুহূর্তে আপনারা দেখবেন এবং সরেজমিনে নার্সারির মালিকের কথা শুনবেন এবং আপনাদের যে শরীফার চারা যারা সংগ্রহ করতে চান, শরীফার বাগান করতে চান, তারা এই নার্সারি থেকে, রাকিব নার্সারী থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা যশোর জেলার মনিরামপুর উপজেলার সংশ্লিষ্ট ভুজগাতি ইউনিয়নের কুয়াদা বাজার এলাকার রাকিব নার্সারিতে আসছি। এখানে দেখছি রাত্রিবেলায় অনেকজন কাজ করছে। আমরা আসলে এখন জানব এই রাকিব নার্সারিতে এই মুহূর্তে রাত্রিবেলায় আজকে শীতের প্রবলতা কম, হ্যাঁ, এই পরিস্থিতিতে তারা কি করছে। আমরা রাকিব নার্সারির মালিকের সঙ্গে কথা বলবো, আমরা তার সঙ্গে পরিচিত হব এবং বিস্তারিত জানবো এই নার্সারিতে এই রাত্রে এখন ওনারা কি কাজ করছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি যে আপনার এই নার্সারিতে রাত্রিবেলায় কাজ হচ্ছে।
জি।
আপনি যদি আপনার এই কি কাজ হচ্ছে সেটা বলার আগে নিজের পরিচয় দিয়ে এখানে কি হচ্ছে সেটা যদি আপনি একটু বলেন, তাহলে দর্শক শ্রোতা জানতে পারবে এবং এই নার্সারি প্রসারের ক্ষেত্রে মানুষের চাহিদা পূরণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে। হুম।
আসলে এটা ভোজগাতি ইউনিয়ন, মনিরামপুর থানা। এই যে হাইব্রিড জাতীয় শরীফার কলম এখানে গ্রাফটিং করা হচ্ছে, যেমন লাল, মিশরি, দেশি এবং আরও উন্নত মানের চারাগুলো এখানে প্রোডাকশন করা হয়। আনুমানিক দশ থেকে পনেরো হাজার চারা এখানে গ্রাফটিং সেটিং করা হবে। এই আর ফেব্রুয়ারি এবং মার্চের ভিতরে এটা বেচা কেনা শুরু হবে। আসলে এই চারাগুলো সমগ্র বাংলাদেশে রপ্তানি করা হয় এবং প্লাস ইন্ডিয়া প্লাস বহিরাষ্ট্র, অন্য রাষ্ট্র, অন্যান্য রাষ্ট্রও রপ্তানি করা হয়। তাতে করে যে শীত এবং গরম এই না থাকার কারণে কিছু কিছু আমার এখানে যারা আছে এরা অনেকে হয়তো আমার শ্বশুর হয়, কেউ হয়তো ছেলে হয়, কেউ হয়তো ভাই হয়, তারা কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করেও কাজ করছে। দিনের বেলায় হয়তো তারা অন্য জায়গায় কাজ করে এই সময়টা তারা আমাদের মাঝে পার করার জন্য ব্যস্ত সময় পার করছে। এবং যাই হোক, অনেকেই দেখে কেউ কলম করতেছে, কেউ হয়তো ডাল কাটতেছে, কেউ টেপ কাটতেছে, কেউ বিভিন্ন কাজে দৌড়োদৌড়ি করে অনেক কিছু সংগ্রহ করতেছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
যদি কেউ শরীফার চারা সংগ্রহ করতে চায়, হ্যাঁ, তাহলে কিভাবে আপনার নার্সারি থেকে শরীফার চারা সংগ্রহ করতে পারবে?
হুম। রাকিব নার্সারী, কুয়াদা বাজার, সদর, যশোর, বা Rakib Nursery, Kuada Bazar, Monirampur, Jessore. Zero one seven double nine eight zero five eight five two, zero one seven double nine eight zero five eight five two.
আচ্ছা, যদি কেউ এখানে না আসতে পারে তাহলে তাদের দ্বারা কি চারা সংগ্রহ সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হবে। এটা নাম্বারে যোগাযোগ করলে কোরিয়ার সার্ভিসই সেখানে পৌঁছে দেওয়া হবে।
তাহলে আপনার এখানে আজকে দেখছি যে শরীফার গ্রাফটিং হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন জাতের শরীফা।
হুম, বিভিন্ন জাতের।
আনুমানিক আপনি এক মাস পরে কি এই চারা পাবে?
মার্চের মধ্যেই গাছ দেওয়া যাবে। মার্চ, হ্যাঁ হ্যাঁ, গাছ দেওয়া যাবে, সরবরাহ করা যাবে।
মার্চ দুই হাজার বাইশের মধ্যে এই গাছ আপনি সরবরাহ, এর কতদিন পরে এই গাছে ফল আসা শুরু হবে?
এবছরেও ফল ফুল আসবে, তবে সেই পরিমাণ দাঁড়াবে না। আগামী এই যে আছে জুন জুলাই থেকে ব্যাপক পরিমাণে ফল থাকবে।
আচ্ছা, বাংলাদেশের কোন অঞ্চল থেকে, কোনো সুনির্দিষ্ট অঞ্চল থেকে এই চারার চাহিদা আসে না সমস্ত এলাকা থেকে,
সমস্ত এলাকার থেকে আসে, সমস্ত এলাকার থেকে আসে, বাইরের রাষ্ট্র থেকে আসে, যেমন প্রতিবেশী আছে রাষ্ট্র আছে ইন্ডিয়া, সেখান থেকে বেশি আসবে।
বাইরের রাষ্ট্র থেকে? হুম হুম। আপনারা এই যে ইয়ে জাতগুলো সংগ্রহ করেছেন কিভাবে?
এটাই আছে অন্য অন্য রাষ্ট্র থেকে আনে বাংলাদেশে মাদার করে, সেখান থেকে আমরা এই জাতগুলো বিস্তারিত করা হয়।
ও, আপনারা আপনার কি কোনো মাদার গাছ আছে?
হ্যাঁ, আমার মাদার গাছ আছে লাল, মিশরি এবং দেশি। এটাও, এটা যখন আমরা ডাল আমাদের ঘাটতি থাকে তখন আমরা বাইরের থেকে বড় বড় বাগান থেকে প্রোডাক্ট করে আমরা এখান থেকে গ্রাফটিং সেফটিং করে তৈরি করি।
আপনি কি যারা নার্সারি করতে চায়, যারা শরীফার বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ বলবো। আসলে এই জিনিসটা হলো বেহেশতের ফল, যে জিনিসটা খাইলে কোনো পানি পিপাসা থাকবে না, এই জন্য এর নাম দিয়েছে শরীফা। কিন্তু এই জিনিসগুলো এর মতো ফল আর অন্য কোনো ফলের তুলনা করা যাবে না, এই জন্য এই ফলগুলো এখন বেশি বেশি করে লাগাতে।
দর্শক মণ্ডলী, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলোর বয়স মূলত দুই থেকে আড়াই মাস। আপনারা নার্সারি মালিকের কাছে শুনেছেন যে চারাগুলো মার্চ এপ্রিল এপ্রিলের দিকে উপযুক্ত হবে। এই বছর গাছে ফুল আসবে, কিন্তু ওইভাবে গাছ লাগানোর পর গাছের ফুলগুলো ভেঙে দিতে হবে। আপনারা যারা শরীফার বাগান করতে চান তারা এই রাকিব নার্সারি থেকে, রাকিব নার্সারির নাম্বার আমাদের ভিডিওর থাম্বনেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নার্সারি মালিক আব্দুর রহিমের সাথে যোগাযোগ করে শরীফার বাগান তৈরির জন্য চারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের শরীফার বাগান প্রসারিত হোক এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শরীফার বাগান গড়ে উঠুক। শরীফা অত্যন্ত লাভজনক একটি চাষ এবং সুস্বাদু ফল। এই ফলটি প্রসার লাভ করুক এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে।